হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আম পোড়া শরবত। বাড়িতে দুটো আম ছিল, আর গরমকাল বুঝতেই পারছো শরবত কতটা শরীরের জন্য ভালো। তো আমি বানিয়ে ফেললাম আম পোড়া শরবত। তাহলে আমি তোমাদের সাথে আম পোড়া শরবতটা শেয়ার করি। গ্যাস ওভেনে আম দুটো পুড়িয়ে একটা পাত্র নিলাম, তাতে ঠান্ডা জল নিলাম আর আম দুটো দিলাম। যতক্ষণ না ঠান্ডা না হলো ততক্ষণ আমি আমের খোসাগুলো ছাড়াতে পারছিলাম না। তো আমটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমের খোসাটা ছাড়িয়ে আর একটা প্লেট নিলাম, প্লেটের ওপরে আমগুলো রাখলাম খোসা ছাড়িয়ে। হালকা হালকা পুড়েছে। অ্যাকচুয়ালি আমটা যদি আমি সিদ্ধ করতাম তাহলে ভালো রকম সিদ্ধ হয়ে যেত, যেহেতু এটা পোড়ানো তাই আমের খোসাটা হালকা হালকা পুড়েছে, যাতে আমের যে পোড়া গন্ধর যে স্মেলটা থাকে। তো আমটা ছাড়ানোর পরে আমি আর একবার আমটা ধুয়ে নিয়েছিলাম যাতে পোড়া খোসাগুলো আমের গায়ে লেগে না থাকে। তারপরে দেখো এখানে তখন আমাদের বাড়ি কারেন্টও চলে গিয়েছিলো, কারেন্ট ছিল না। আমি এদিকে ভিডিওটা শ্যুট করছিলাম এমার্জেন্সি লাইট নিয়ে। দেখেই বুঝতে পারবে যে কিছুক্ষণ আগে লাইটটা কত ব্রাইট ছিল, এখন লাইটটা অনেক কমে গেছে। তো যাই হোক, আমার তো শরবত তখন খেতে ইচ্ছা হয়েছে, তো শরবতটা বানাতে হবে, আর গরমের জন্য শরবত ভীষণই উপকারী। তো আমি একটা ছুরি দিয়ে আমগুলোকে ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিলাম, আর যে আটিটা ছিল সেটা তো ফেলে ফেলে দিয়েছি। দেখো ছোট ছোট করে পিস করে নিচ্ছি আমগুলো। তারপরে পিস করে নেওয়ার পরে একটা মিক্সার নিলাম, মিক্সারের মধ্যে আমগুলো দিলাম, তাতে দিলাম নুন, চিনি। চিনি মোটামুটি 2-3 চামচ মতন লাগবে, যেহেতু আমটা খুব মিষ্টি ছিল না, টকই ছিল, তো তার জন্য একটু নুনটা 1 চামচ দেওয়া যেতে পারে, আর চিনিটা 2-3 চামচ। তারপরে মিক্সড হওয়ার পরে দুটো কাঁচের গ্লাস নিলাম। কাঁচের গ্লাস নেওয়ার পরে কাঁচের গ্লাসের মধ্যে 2 কুচি বরফ দিলাম। বরফ দেওয়ার পরে মিক্স যে আমটা আমি তৈরি করেছিলাম মিক্সারে, তো সম পরিমাণে দুটো গ্লাসে দিয়ে দিলাম। তারপরে জল দিলাম ওতে, দিয়ে ভালো করে সেটাকে মিক্সড করে দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য একটা লেবু গোল করে কেটে দুটো গ্লাসে দিয়ে দিয়ে দিলাম। দেখো বেশ দেখতে বেশ ভালোই লাগছে। তাহলে তোমরা বাড়িতে এটা ট্রাই করো আর জানিও কেমন হয়েছে।